মাথাভাঙা পচাগড় গ্রাম পঞ্চায়েত অফিসে ঢোকার সময়ে বিজেপি পঞ্চায়েত সদস্যকে হেনস্থা করার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। এ নিয়ে অফিস চত্বরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিজেপি পঞ্চায়েত সদস্যরা জানিয়েছেন, এদিন গ্রাম পঞ্চায়েত অফিসে সভা ছিল, সেই সভায় গেলে তাদের শারীরিক হেনস্থা সহ গালাগাল করা হয়। যদিও তৃণমূল তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছে।
আজকে পচাগড় গ্রাম পঞ্চায়েতে সাধারণ সভা ছিল, মিটিং ডেকেছিল সেক্রেটারি সচিব সাহেব, মিটিং ডেকেছিল গ্রাম পঞ্চায়েত মেম্বারদের, পঞ্চায়েত সমিতি মেম্বারদের। তো আমাদের পঞ্চায়েতরা সেই গ্রাম পঞ্চায়েত মিটিংয়ে যায় এবং তৃণমূলের কিছু হারমাত বাহিনী তারা গেটে আটকায় এবং আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার যে বাবু বর্মন তার উপরে মারডাং করে এবং আমাদের যারা পঞ্চায়েত আছেন, এখানে যারা আছেন, যারা গিয়েছিলেন সেখানে, তাদের উপরে অত্যাচার হয়, ধাক্কাধাক্কি করে এবং অশ্লীল ভাষায় গালিগালাজ করে। বিষয়টা হচ্ছে যে গত সাতাইশ ছয়ে একটা বৈঠক ছিল সাধারণ সভা, সেই সাধারণ সভা তারা জমায়েত হয়েছিল অবৈধভাবে, সেখানে আমাদের পঞ্চায়েতরা যাতে যেতে না পারে। এবং গত পঁচিশ সাতে আবার একটা মিটিং ডাকা হয় সাধারণ সভা, সেই মিটিংয়ে যখন আমাদের পঞ্চায়েতরা যায় এবং পঞ্চায়েতকে অফিস থেকে বের করে দেওয়া হয়, আমরা বিডিওকে জানিয়েছি, লিখিত আকারে বিডিওকে জানানো হয়েছে এবং এসডিওকে জানানো হয়েছে, ডিএম এবং ডিপি আরডিওকে জানানো হয়েছে। আজকে যে মিটিং ছিল, আজকের মিটিংয়ের ব্যাপারে আমরা বিডিও সাহেবকে আমরা লিখিতভাবে জানিয়েছি প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের জন্য। আমরা থানাতে জানিয়েছি, তার কপি দিয়েছি। থানাতে আমি বারবার ফোন করেছি, যোগাযোগ করেছি, বিডিও সাহেবের সঙ্গে আজকে যোগাযোগ করেছি। তারপরেও পুলিশের সামনে আজকে এই যে সমস্ত ঘটনা ঘটলো, পঞ্চায়েতদের অফিসের ভিতরে আজকে ঢুকতে দিল না, তার মানে কি যে তৃণমূল কংগ্রেসের হারমাত বাহিনীরা তারা তারা গণতন্ত্রকে গলা টিপে মারতে চায়, মানুষের বাগরুদ্ধকে তারা রুদ্ধ করতে চায়, তারা মানুষকে এখানে সাধারণ মানুষের কোন কথা বলতে পারবে না। আজকে যারা জনপ্রতিনিধি, তারা জনগণের জন্য তারা সেখানে পঞ্চায়েতে গিয়ে জনগণের কাজ করার জন্য তারা এখানে নির্বাচিত হয়েছে, তারা জনগণের দ্বারা নির্বাচিত হয়েছেন। আর সেই জনগণের নির্বাচিত প্রতিনিধিদের উপরে উপরে আজকে অকথ্যভাবে অত্যাচার আজকে তৃণমূল কংগ্রেসের হারমাত বাহিনীরা করছে। আমরা তীব্র ধিক্কার জানাই এটাকে, আমরা তীব্র ধিক্কার জানাই। শুধু পচাগড় গ্রাম পঞ্চায়েতে নয়, গোটা মাথাভাঙা ওয়ান ব্লকে আমরা যেটা লক্ষ্য করছি, গোপালপুর কেদারহাট গোপালপুর কেদারহাট এবং নয়ারহাট থেকে শুরু করে
আমাদের মিটিং ছিল,
কি মিটিং?
জেনারেল মিটিং ছিল।
আচ্ছা, মিটিং এর মধ্যে আহ, হামলার একটা অভিযোগ করছে এই।
না না, এরকম কিছু হয়নি, আমি তো উপরে ছিলাম, বাইরে কি হচ্ছে না হচ্ছে আমি তো সেটার বিষয়ে কিছুই জানি না। তো এখন বাইরে কে বা কারা, তাদেরকে মেম্বারদের হয়তো কোনো ধরনের জিজ্ঞাসা করতেও পারে যে একশো দিনের কাজের টাকা বা আবাস যোজনা ঘরের টাকা, সেটার জন্য হয়তো কিছু।
বাইরে গেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কুন্তি বর্মন, পচাগড় গ্রাম পঞ্চায়েতের প্রধান। না না, এরকম কোনো ঝামেলা হয়নি।
অঞ্চলে কি ছিল সেটা তো দেখেন আমাদের সেরকম কোনো জানার বিষয় না, তবে আমি একটু বাইরে ছিলাম, আমি শুনতে পারলাম যে একটু সাধারণ মানুষ অঞ্চলে খুব জড়ো হয়েছে কিসের জন্য। তারপরে এসে বুঝতে পারলাম যে সাধারণ যারা পাবলিক, যারা জব কার্ড উপভোক্তা, কেন্দ্রীয় সরকারের সুযোগ সুবিধার থেকে যারা বঞ্চিত, তারা অঞ্চলে এসেছিল। কারণ বিজেপির লোকদেরকে তো ওরা এখন খুঁজে পাচ্ছে না, তো জবাবদিহি চাওয়ার জন্য হয়তো ওরা ভাবছে যে আজকে জেনারেল মিটিং ছিল, শুনলাম জেনারেল মিটিংয়ে আসছে যে ওদের খোঁজ খবর পাওয়া যায় কিনা, সেটা নিয়েই একটু সমস্যা হয়তো সাধারণ মানুষের সঙ্গে বিজেপির পঞ্চায়েতদের।
বিজেপি থেকে অভিযোগ করছে আপনারা তাদের মারধর করেছেন, তাদের অঞ্চলে ঢুকতে আহ, দিতে আহ, ঢুকতে দিচ্ছেন না।
এটা সম্পূর্ণ ভিত্তিহীন, এটা তৃণমূল কংগ্রেসের লোক এই রাজনীতিটা করে না, এটা আপনারাও জানেন, সবাই জানে সেটা। আর কারা এই ধরনের করে, তারা দুই নম্বরই করে সন্দেশখালি আমাদেরকে দেখিয়ে দিয়েছে প্রমাণটা, যে ওরা যে চক্রান্ত করে কি কি করতে পারে, এগুলো ওরা বলবেই।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় বিশ্বাস, তৃণমূল কংগ্রেসের সভাপতি, পচাগড় অঞ্চল।